আজ তোকে না সালাম।
গৌরী, লীলা, আয় এদিকে আয়।
হ্যাঁ, যাই।
তাড়াতাড়ি।
মাসিমা আপনি আসুন আসুন, ভেতরে আসুন আসুন।
এরা কেউ বাড়ি ফেরেনি?
না, কেউ ফেরেনি, তবে ফিরে যাবে কিছুক্ষণে। কেন মাসিমা?
তোমাদের মধ্যে কি কেউ বিড়ি খায়?
আমি।
হ্যাঁ?
হ্যাঁ, না মানে আমিও তো সেটাই ভাবছি, কে খায় বলুন তো? হ্যাঁ, মনে পড়েছে, আজকে সকালে না আমি ওর জন্য একটু কড়া করে করলা ভেজেছিলাম, ওটারই গন্ধ চারিদিকে ভরভর করছে।
ও, শোনো, আমি পাটকেল বাবার কাছে পুজো দিয়েছি।
ও,
তোমার জন্য প্রসাদ নিয়ে এসেছি। দেখি দেখি, এই নাও, পাটকেল বাবার প্রসাদ খাও।
হ্যাঁ।
একা খাবে কিন্তু।
কেন?
বাচ্চা হবার জন্যে। হ্যাঁ, পাটকেল বাবার প্রসাদ খেয়ে অনেক বউয়ের বাচ্চা হয়েছে।
ও আচ্ছা, ঠিক আছে মাসিমা, আমি পরে খাবো কেমন?
না না, পরে না, এখনই খাও, আমার সামনে খাও।
এখনই? জয় বাবা পাটকেল বাবা জয়। হয়েছে?
না না, সবটা খাও, নইলে তো কাজই হবে না।
ও, কি যে হবে কে জানে।
তোমাকে আমি একদিন পাটকেল বাবার কাছে নিয়ে যাবো, কেমন?
নিয়ে যাবেন তো? ওই পাটকেল বাবাকে আমি জিজ্ঞেস করবো আমার ছেলে হবে না মেয়ে হবে।
হ্যাঁ। আচ্ছা শোনো, আমরা সবাই আজকে একটু বেরোবো, একজনকে আনতে যাব।
ও আচ্ছা, কাকে গো?
ওটা সারপ্রাইজ, বলা যাবে না।
ওমা, তাই নাকি? আচ্ছা মাসিমা, সাবধানে যাবেন। হ্যাঁ,
আসি।
আসুন আসুন। তুমি আমার দিকে অমন ভাবে চেয়ে রয়েছো কেন গো? তুমিও কি পাটকেল বাবার প্রসাদ খেয়েছো? পোয়াতি হবে?
হুম।
Oh,
no!